ইন্ডিয়া, প্রথম কথা আমরা ওটাকে খুব মিস করছি। সবার ফোনে ফোনে দেখো সবাই খেলা দেখছে, কিন্তু ওই আর কি মানে সেকেন্ড সানডে সব বন্ধুরা একসাথে হওয়া, আনন্দ মজা। খেলা তো কম হয়, ঝগড়াঝাটি মজা ইয়ার্কি ঠাট্টাই বেশি হয়, মজার ব্যাপার।
ও যা বলছে সেম।
আর সোহেলদা তো পুরো একদম খেলার মুডে দেখছি।
প্রচণ্ড সিরিয়াস।
পর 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 উইকেট। হ্যাঁ, নিয়ে আলটিমেট লাভ কিছু হলো না। প্রথমটা জিতেছি, পরেরটা এদের কাছে।
কিন্তু আজকে রাতে আমার ফোন সুইচ অফ থাকবে, আমাকে আউট করে দিয়েছে, আর আমি ফোন অন রাখবো না।
হ্যাঁ,
না না, ওরা ভালো খেলেছে এবং আলটিমেট তো জো জিতা ওই সিকান্দার। তো ওরা ফার্স্ট ম্যাচ খেলেছে, ফার্স্টই জিতেছে। পরেরটা যদি ওরা হারে তাহলে আমাদের সেমির দিকে জায়গাটা যাবে।
না, ওরা ফুটে গেছে টুর্নামেন্টের বাইরে, সেটা
এ আবার ফালতু কথা, এখনো চান্স আছে, এখনো চান্স আছে, আরেকটা ম্যাচ বাকি, ওটা যদি জেতে তাহলে রান রেটটা দেখে যেটা হবার হবে আর কি।
মানে তোরা জিতবি না এটা ভেবেই নিয়েছি, মানে আমরা হারবো ওরা জিতে, তারপর তোরা লাস্টেরটা হারবি। একবারও বলছে না যে আমরা যদি জিতি আমরা কোয়ালিফাই করবো।
তা আমাদের তো জিততে তো হবেই, জেতার জন্যই আজকে এসেছি আমরা।
ও একটু দুঃখী আছে, মিস করছে কাউকে।
কাকে মিস করছি যদি কি কথাটা বলো পয়সা।
কাকে বল?
কাকে মিস করছো?
ও বলতে পারছে, আমি তো বলিনি, ও বলছে, ও বলতে পারবে।
হ্যাঁ একদম, তুমি বলে দাও, তুমি বলো কাকে মিস করছো। আচ্ছা, এই আংশুর উদ্যোগে এই এইটা এত বছর ধরে হয়ে আসছে, সেটাকে কিভাবে দেখছো? মানে
হ্যাঁ, একটা কনসিস্টেন্সি তো আছে। আর সত্যি কথা ওকে মানে হ্যাটস অফ, কারণ সবাইকে এক করে একটা টুর্নামেন্ট করা কিন্তু খুব মানে হ্যাপারই ব্যাপার।
হুম, প্রত্যেক বছর করে, আর আমরা প্রত্যেক বছরই থাকি।
কিন্তু হ্যাঁ, প্রত্যেক বছর ও করে, ও করে, ও একটা টুর্নামেন্ট স্টার্ট করেছে না আগের বছর, হ্যাঁ।
হ্যাঁ, আগের বছর।
কিন্তু এটা খুব হ্যাপার ব্যাপার, মানে আমরা আসি, খেলি, মজা করি, আর কি করি, চলে যাই, কিন্তু অর্গানাইজ যারা করে না, খুব চাপের ব্যাপার। তো ওকে হ্যাটস অফ, কংগ্রাচুলেট করবো, আর চাইবে এটা আস্তে আস্তে আরো বড় হোক।
হ্যাঁ, একদমই একদম, আমিও same, best wishes.
thank you, thank you.
Thank you.
ইন্ডিয়ার আমি জার্সি পরে এসেছি, আজকে ইন্ডিয়ারও ম্যাচ আছে, তো ইন্ডিয়াও আছে আর এখানে বন্ধুরাও খেলছে, তো ওদেরকে সাপোর্ট করতে এসেছি। আমাকে খেলতে বলেছিল, বাট আমি খেলতে পারি না। এখনো চেষ্টা করে যাচ্ছে ওরা যে একটা বল খেল, কিন্তু হারে হেরে যাবে আমি যদি খেলি তো।
ফিমেল কোনো ম্যাচ কি হচ্ছে? কারণ তুমি আছো, ঐশ্বর্য আছে,
হ্যাঁ, ফিমেলরাও তো খেলছে, মানে একটা ফিমেল আছে প্রত্যেকটা টিমে। সো
তো তোমাকে কি ব্যাট হাতে দেখা যাবে?
দেখা যাবে
না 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 বাবা, লোকজন ট্রোল করবে, আমি পারি না খেলতে।
না? তুমি কি গুড ব্যাটসম্যান না গুড বলার না গুড ফিল্ডার, কোনটা?
আমি গুড চিয়ার লিডার।
ও Thank you, thank you.
Obviously আজকে আমি বেসিক্যালি আমার বন্ধুদের চিয়ার করতে এসেছি এখানে। আহ, কথা ছিল যে আমি পার্টিসিপেট করব, কিন্তু আমার অন্য কমিটমেন্ট আছে, তার জন্য আজকে হয়তো পার্টিসিপেট করতে পারবো না। বাট ছোটবেলা থেকেই ক্রিকেট নিয়ে আমার একটা অদ্ভুত ক্রেজ আছে, প্রচণ্ড ইন্টারেস্ট আছে। তো আজকে না হলেও কোনো একদিন তো আমার ইচ্ছা আছে যে আমি কোনো একটা ম্যাচ খেলবো এবং আমার টিমকে জেতাবো। তো খুব ভালো লাগছে, এখানে এসে খুব মজা হচ্ছে।
খেলার পাশাপাশি এসে সবাই এক জায়গায় একটা আউটিং হচ্ছে বলা যায়।
হুম, একদম, সেটা তো ডেফিনেটলি। দেখো, এটা তো সবসময়ই একটা দারুণ লাগার বিষয়, আহ, কিন্তু মানে স্পেশাল ব্যাপারটা হচ্ছে আজকে ইন্ডিয়ার ম্যাচ প্লাস এখানে আমার বন্ধুদের ম্যাচ, তো সবকিছু মিলিয়ে দারুণ লাগছে।
Thank you.
Thank you.
I've come here to support them. I, আমি বন্ধু, আমার বন্ধু, um, Sharav is here, Pratik is, there's so many people here. So yes, this is why I'm here.
You love to play cricket?
No, I, I, I'm very bad at it actually. <laughs>
Uh, Then you are enjoying today's uh, atmosphere?
Yes, very much. All of my friends are here, so I'm very happy to be invited.
That means you are a good cheerleader.
Yes, very good cheerleader, very bad cricketer.
Thank you.
Thank you.
একটা খেলা হলো এবং প্রথমটা একটু প্রবলেম হয়ে গেছে, তো সামনের দিকটার জন্য কতটা মানে তৈরি?
থাকতে প্রস্তুত, মানে বেশি প্রস্তুত নিতে হয়েছে, কারণ প্রথম ম্যাচটা আমরা খুব টাইট হেরেছি চার রানে।
আর একটুখানি
হ্যাঁ, but it's a very fun tournament. এই যে আমার দাদা, অনেক দাদারা এখানে আছে, এই যে সবাই বন্ধু দাদা এরাই খেলছে তো। আর আহ, খুব কম্পিটিটিভও, বারোখানা টিম খেলছে। Best wishes to everyone. Are looking forward, আমাদের পরের ম্যাচটা আছে, let's see.
তো বলে একদম do and die.
Do and die, yes yes. টুর্নামেন্টটাই এখন যেভাবে আছে, বারোটা টিম প্রত্যেক গ্রুপ থেকে একটা করে উঠবে, do and die সবকটাই। বাট স্টিল আমাদের কাছে আরও do and die হয়ে গেছে, because ফার্স্টে আমরা হেরেছি। তো let's see, hope for the best.
Shooting A floor ছেড়ে এই গরমের মধ্যে, মার্চ মাসে এই গরমের মধ্যে মা- খেলার মাঠে, কেমন লাগছে?
হ্যাঁ। দেখো, প্রথমত হচ্ছে যে এই যে বিষয়টা, আমি ছোট থেকেই খুব একটা শান্ত মেয়ে নই, আমি প্রচণ্ড দুরন্ত একটা মানুষ। আর আমার ছোট থেকেই ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন, মানে সমস্ত এই সব কিছু নিয়েই আমি বড় হয়েছি। তো এই বিষয়টা আমার কাছে নতুন কিছু না, আমার প্রচণ্ড ভালোই লাগছে। আরও বেশি ভালো লাগছে যে এই আমাদের শুটিংয়ের সব মানুষজন আছে, রিনোদার সাথে দেখা হলো, তারপর তো আরও তো সব আছে, তো খুবই ভালো লাগছে। সব থেকে বেশি ভালো লাগছে যে আমাদের টিম অলরেডি একটা জিতেছে, তো এর পরের ম্যাচটা যদি আমরা জিতি আমরা সেমিফাইনালে উঠে যাব। তো প্লিজ তোমরা প্রে করো যেন আমরা সেমিফাইনালে উঠে যাই। আর এত সুন্দর একটা জায়গায়, সব থেকে বড় কথা আবার সবাই মিলে একত্র হয়েছি, তার জন্য তো অসংখ্য ধন্যবাদ জানাবো অংশুদা আর আমাদের এক্সিকিউটিভ ফার্নিচারকে, যে আমাকে আহ, এই টিমের একটা মেম্বার করার জন্য, যে আমার উপরে ভরসা করেছে আমার টিম, এটাই আমার কাছে অনেক বড় কথা।
প্রত্যেক বছরের মতন এবছরও সুপার ফিফটি ম্যাচ মানে আমাদের টুর্নামেন্ট চলছে। অংশুদা কি সুন্দর একটা ইনিশিয়েটিভ নিয়েছে সব আর্টিস্টদের জন্য, সেকেন্ড সানডেতে প্রচণ্ড একটা এন্টারটেনমেন্টের জায়গা তৈরি করে দিয়েছে, তো প্রচণ্ড ভালো লাগছে। এখন আমাদেরই ম্যাচ চলছে, তো প্রচণ্ড সব মানে জায়গাটাই সবাই খুব এনজয় করছে আর সব ম্যাচটাই তুঙ্গে চলছে, তো প্রচণ্ড ভালো লাগছে।
আজ একদিকে নিজেদের ম্যাচে এক্সাইটমেন্ট, অন্যদিকে আজকে আবার ইন্ডিয়ার ফাইনাল।
ও বাবা, এটা তো আড়াইটে থেকে শুরু, তো ওটার জন্য তো মানে এখন মনে হয় সবাই অলরেডি ট্যাব ফোন খুলে বসে গেছে।
হ্যাঁ, বলছিলি তো।
ম্যাচ খেলতে খেলতে আমরা ওটাও দেখবো, তারপরে আমাদের আমাদের টিম যদি জেতে তাহলে একসাথে ইন্ডিয়াও জিতবে, আমরাও জিতবো।
একদম, thank you, all the best.
একদম। Thank you, thank you, all the best, thank.
গরমটা দেখছি খুব পড়ে গেছে, বাট হ্যাঁ, খেলতে ডেফিনেটলি খুব ভালো লাগে এবং সবাই আছে এখানে, সবার মধ্যেই দেখতে পাচ্ছ যে একটা বাইরে থেকে আলাদা ইয়ে থাকে, কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই সবার মধ্যেই থাকে। সো ইয়া, প্রথম ম্যাচটা আমরা চার রানে হেরেছি, তো বাকি দুটো এখন পুরো ভালোভাবে গরম টরম যাই হোক না কেন পুরো মন দিয়ে দুটো ম্যাচ জেতার জন্য খেলবো।
আর দেখতেই পাচ্ছি তুমি খুব ভালোভাবে চেয়ার আপ করছো এবং প্রতিপক্ষ বেশ শক্ত, মানে ওরা যদি জেতে আর কি, তো কতটা টেনশনে রয়েছে?
হ্যাঁ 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 হুম হুম আহ দেখো, টেনশনটা আসলে যখন প্রথম ম্যাচটা হেরে গেলাম না, টেনশনটা ওটা থেকেও বলবো একটু কমে গেছে যে এখন আমাদের কাছে সিচুয়েশান এই, টেনশন করে কোনো লাভ নেই যে do or die. So এখানে গিয়ে দুটো ম্যাচ আমাদের আছে, দুটো ম্যাচ ফাইট করে জিততে হবে, if we can দেন উঠতে পারবো। বেকার টেনশন করে আলাদা করে প্যানিক নিয়ে লাভ নেই, সবাই চেনা জানার মধ্যে যখন অন ফিল্ড ঢুকছি, টার্ফের মধ্যে ঢুকছি, ওই দরজাটা খুলে ঢোকার পর থেকে যেন পুরো হান্ড্রেড পার্সেন্ট ইন্টেন্ট গেমের মধ্যে।
আজ একদিকে নিজেদের খেলা এবং ইন্ডিয়ার ফাইনাল ম্যাচ, তো কতটা এক্সাইটেড?
হ্যাঁ হ্যাঁ, আরে এই তো আমাদের ম্যাচ যতক্ষণ না আমাদেরটা স্টার্ট হচ্ছে আমরা ফোনের মধ্যে ইন্ডিয়ার খেলাটাও দেখছি। সো অবভিয়াসলি প্রে করছি যাতে ইন্ডিয়াও জেতে এবং আমরাও জিতি, দুটোর জন্যই একদম আজকে ভগবানের কাছে pray.
Okay, thank you.
Thank you, thank you.
দুজনের কাছে একই প্রশ্ন, এসি শুটিং ফ্লোর ছেড়ে এই রোদের মতো তপ্ত গরমে খেলা কেমন লাগছে বলো তোমরা?
গরমটা ফিল হচ্ছে না, খেলার দিনে তো খেলবো, গরমটা ফিল করলে ওরমভাবে হবে না। তবে ফার্স্ট ম্যাচ আমাদের যেটা হলো আমরা জিতেছি। এত লো স্কোরিং ম্যাচেও যে কী করে ডিফেন্ড করতে হয় সেটা অনেক অনেকেই আমরা দেখেছি যারা এখানে আছে। আর বাকিটা দিয়া বলুক।
হ্যাঁ, মানে এসএফএল তো সবসময় থাকা হয়, কিন্তু আজকে সবার এনার্জিটা এরকম ফিলই হচ্ছে না, গরম লাগছে না ঠান্ডা লাগছে, মনে হচ্ছে যে if we are on the ground we have to win it, so that's the thing.
বলছিল এবারে অন্যবারের ম্যাচগুলো থেকে এবারটা একটু টাফ, সবকটা জিততে হবে এবং তারপর কোয়ালিফাই করবে, তো কি বলতে চাও?
টাফ আছে, মানে এরকমই হওয়া উচিত, মানে খেলায় মানে সব টিমে জেতার জন্য আসবে, কেউ তো এমন না যে ছেড়ে দেবে যে তোরা জেত আমরা ইয়া, সব সব টিমে হবে, সব সময় হবে, কঠিন হবে, পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়ে নিজেকে খেলতে হবে।
হ্যাঁ, আর এটা টিম গেম, তো ইন্ডিভিজুয়ালি কে বেস্ট দেখে কোনো লাভ নেই, টিম হিসেবে যে বেস্ট সেই উঠবে।
Okay, thank you.
Thank you.
Thank you.
This is the fifth year and আমি প্রথম বছর থেকে ওর সাথে অ্যাসোসিয়েটেড। আমার মনে হয় যে এরকম একটা ইনিশিয়েটিভ যেটা সেবাস ক্রিয়েশন অ্যান্ড আনশু করে is a great thing to do, and আমরা সবাই একটা সেকেন্ড সানডে এনজয় করতে পারি, সব বন্ধুরা কলিগসরা একসাথে একটা জায়গায় হতে পারি, and what we love is cricket, so সেটা একসাথে খেলতে পারি, এর থেকে ভালো কিছু হয় না। সেটার মধ্যেও ঝগড়া থাকে, অশান্তি থাকে, সেগুলো তো হতেই থাকে মাঠে, বাট তার বাইরে আবার যখন এখানে আসি তখন আবার আমরা গালাগাল দিই, মজা করি, এনজয় করি, so that is there.
I think great initiative by him. ও যখন থেকে শুরু করেছিল তখন থেকে পাশে আছি এবং যতদিন থাকবে ততদিন পাশে থাকবে।
খেলার অবস্থা কি, জিতছো না হারছো?
হ্যাঁ, জিতে গেছি, কি বলছো, ফার্স্ট ম্যাচ আমরা জিতে গেছি, আর দুটো ম্যাচ আছে, দেখি হোপফুলি বাকিগুলো জিতে যাবো। অ্যান্ড সেমিফাইনাল আমরা প্রত্যেক বছরই যাই, সেমিফাইনাল থেকে হেরে যাই, এবার চেষ্টা করবো সেটা না হয় ফাইনালে যাই আমরা।
এবার অপেক্ষা নেক্সট ইয়ারের জন্য আবার না নিশ্চয়ই।
একদম একদম, নেক্সট ইয়ার, নেক্সট ইয়ার না, অংশু তো প্রায় মোটামুটি ও খুশি হয়ে গেলে আর কিছু মাসের মধ্যে আবার একটা সিজন শুরু করে দেয়। সো হোপফুলি যখনই নেক্সট সিজন শুরু হবে তখন জন্য আবার রেডি থাকবো।
Thank you.
Thank you, thank you.
लग रहा है।
बहुत अच्छा लग रहा है। बचपन से क्या बोलूँ मैं इसके बारे में, सुपरस्टार है मेरा ये। मैंने फोरकास्ट किया है एक दिन बंगाल में राज करेगा, एक इंडिया में राज करेगा, क्रिकेट में भी करेगा, फिल्म में भी करेगा। इसलिए मेरा बेस्ट ऑफ लक है इसको। ये मेरे बेटा है।
बस हो गया, डन।
इस congratulation for this program.
in हाँ, Interview खत्म, और नहीं चाहिए हमको कुछ।
Thank you.
বলো বলো।
কি বলবে, আহ, পরিতৃপ্তের মানে তৃপ্তির হাসি তো এখন মুখে বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বিভৎস, খুব খুব খুব। প্রথম দিনে বলেছিলাম, জার্সি লঞ্চেও যেটা বলেছিলাম, এখনও সেম জিনিস, যে I am very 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 grateful, very happy যেটা হয়েছে, যেটা হচ্ছে। এই যে বনি আছে, এই রাহুল দা বসে আছে, এই রাহুল দা একবার হাত তোলো। অ্যাটিটিউড, সিসিএল প্লেয়ার না তো। রাহুল দা বসে আছে, সোহেল বসে আছে, তিয়াশা এসছে, সবাই এসছে। বিশাল মজা করছি, খুব মজা করছি, খেলছি, ভালো লাগছে, হোপফুলি জিততেও পারি। ভেরি গ্রেটফুল, আর কি চাই।
পাঁচটা বছর ধরে তোমার উদ্যোগে প- মানে সবাই এক ডাকেই চলে আসা, এটাও তো একটা বড় প্রাপ্তি।
আর সবাই কিন্তু তোমার নামে ভালো ভালো কথা বলেছে।
বলেছে, হ্যাঁ, ওটাতে ঘুষ খাইয়েছি আমি, ওটার জন্য বিরিয়ানি খাওয়াতে হয়েছে। বাট না, আমি সেটাই বললাম, মানে I don't, আমি সিরিয়াসলি বলছি,
হ্যাঁ।
I don't have words. I am তোমার ভালো বলছিলাম, এবার সত্যিটা বলে দিই তাহলে। না, এই এই এইগুলোই চলতে থাকে আমার সঙ্গে, আরও চলবে, সারা রাত ধরে হবে। But yeah, we are very grateful, very happy যে এটা হচ্ছে। পাঁচটা সিজন হয়ে গেল, ছয়ের জন্য এবার প্রিপারেশন নেবো এরপর। বাট ইয়া,
বনি বলছিল আ, আজকেই যদি সুপার সাকসেস হয়ে যায় তাহলে আর কিন্তু এক দু মাসও তুমি টাইম দেবে না, নেক্সট প্ল্যানিং সঙ্গে সঙ্গেই হয়ে যাবে, সেটা কি ঠিক?
ওর সঙ্গে করেছি আমি এটা ডিসেম্বরে। আমরা সেই জন্য অ্যাকচুয়ালি চার বছরের পাঁচটা সিজন আমাদের, একটা আমাদের সেকেন্ড সিজনের পর থার্ড সিজন দু মাসের গ্যাপে করেছিলাম আমরা। তো হ্যাঁ, মানে আছে সেই আমার অভ্যেসটা, অভ্যেসটা আছে, এইবার হবে কি না দেখি।
প্ল্যানিং আছে।
বাট হ্যাঁ, থাকলেই তোমরাও জানতে পারবে, আমিও জানতে পারবো।
অভিনয় কবে দেখা যাচ্ছে বলো?
দুটো রিলিজ গো আমার, একটা ডাবিং করে পড়ে আছে, একটা ডাবিং হচ্ছে, একটা আদকের সঙ্গেই কাজ আছে, এই বসে আছে, ওকেই ধরতে হবে, ওকে ধরলেই বুঝতে পারবে। একটা ওর সঙ্গে কাজ পড়ে আছে আমার, তো এইগুলোই চলছে। হয়ে গেলেই, রিলিজ হয়ে গেলেই আমার শান্তি, এইগুলো তো আমার হাতেই নেই। সো আর কি করা হবে, আমি আমার কাজটা করে নিয়েছি প্রায় একটা ছ মাস আগে, একটা দু বছর আগে, একটা এক বছর আগে। আমার মনে হচ্ছে এই বছর হয়েই যাবে।
Thank you.
Thank you so much, thank you.
A C floor ছেড়ে মাঠে খেলা, ঘাম ঝরিয়ে গরমের মধ্যে, তার উপর কেমন লাগছে বলো?
ভালোই লাগছে, কারণ একটা সময় ক্রিকেট খেলতাম যেহেতু, তাই এনজয় করি ক্রিকেটটা। আর জানি এই ওয়েদারে টুর্নামেন্ট যখন পড়েছে আজকের দিনে রোদ থাকবেই, কিছু করার নেই, সেটা মেনেই খেলতে এসেছি। আর রোদের কথা ভাবছি না এখন, এখন এক্সাইটমেন্টটাই মেন। খেলবো ক্রিকেট প্যাশনের সাথে, এটাই আমার কাছে অনেক।
টুর্নামেন্টের টুর্নামেন্টের প্রতিপক্ষকে কতটা শক্তভাবে দেখছো?
কারণ এবারেরটা ফরম্যাটটা একটু অন্যরকম, কারণ তিনটে গ্রুপ আছে, এক একটা গ্রুপ থেকে একটা করে টিম উঠবে, তাই বুঝতেই পারছো প্রত্যেক কটা খেলা জিততে হবে। আমরা সবাই একটা খেলা খেলেছি, সেটা জিতেছি, খুব কম রান ছিল, আমরা ভালো ডিফেন্ড করেছি। আরও দুটো ম্যাচ আছে, সেই দুটো ম্যাচ যদি জিততে পারি তাহলে আমরা কোয়ালিফাই করব। তাই খুবই টাফ টুর্নামেন্ট, সব কটা টিম ভালো, এবার বেটার টিম জিতবে।
Thank you.
Okay.